সালামু আলাইকুম আরহামাতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে মশা তাড়ানোর দোয়া, আমল ও তদবির আমরা ইনশাল্লাহ শিখে নিব, ঠিক আছে? এখন হয়তো এই প্রযুক্তির যুগে এসে মশা তাড়ানোর আমলটির কথা শুনে অনেকে হয়তো বাজে কমেন্টস করতে পারেন কিংবা হাসতে পারেন। বাজে কমেন্টস করার এবং হাসার কোনো কিছুই নেই, ঠিক আছে? কারণ এমনও সময় হয়তো ছিল যখন মশা তাড়ানোর কোনো প্রযুক্তি ছিল না, তখনও এই আমলটি কি ছিল, প্রযোজ্য ছিল। তাছাড়া এটি সরাসরি কোরআনুল কারিম থেকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব এটি কোন সূরার কত নাম্বার আয়াত দিয়ে কীভাবে আমলটি করবেন। আপনি আমলটি যদি একিনের সাথে বিশ্বাসের সাথে যদি আপনি করেন তাহলে আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ও রহমাতুল্লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত ধরনের সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন, ঠিক আছে? রেখে দিয়েছেন। যত সমস্যা রয়েছে আপনার যে কোনো সেক্টরে যে কোনো ধরনের সমস্যা হতে পারে, আল্লাহ তাআলা এর সমাধানের পথ আল্লাহ তাআলা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন ইনশা আল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা এটি কীভাবে আমল করব, এটি খুব তাড়াতাড়ি আমরা খুব সুন্দর করে শিখে নেই ইনশা আল্লাহ। অর্থাৎ আপনি এমন জায়গার মধ্যে রয়েছেন যেখানে হয়তো মশার উপদ্রব খুব বেশি, আপনার কাছে কোনো মশারিও নেই, কিংবা প্রযুক্তির যুগে মশা তাড়ানোর যে কয়েল ব্যবহার করি সেটিও আপনার কাছে নাও থাকতে পারে, ঠিক আছে? তো সে সেক্ষেত্রেও আপনি আমলটি করলে ইনশাল্লাহ আল্লাহ তাআলা আপনাকে আরাম দিয়ে দিবে, মশার হাত থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, ঠিক আছে? তো কীভাবে করবেন, এটি হচ্ছে এই একটি আয়াত, যে আয়াতটি আমি আমি আপনাদেরকে বলে দিব এবং এটি কোন সূরার কত নাম্বার আয়াত সেটিও আপনাদেরকে আমি বলে দিব, ঠিক আছে? এই আয়াতটিকে আপনারা সাতবার পড়বেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই আয়াতটিকে আপনারা সাতবার পড়বেন। তবে আগে এবং পরে তিনবার দরুদ শরীফ পড়ে নিলে বেশি ভালো হয়, তদবির তাড়াতাড়ি গ্রহণযোগ্যতা লাভ করে, ঠিক আছে? তো আগে তিনবার পরে তিনবার দরুদ শরীফ পাঠ করে মাঝখানে আপনারা সাতবার এই আয়াতটিকে পড়বেন। পড়ে হ্যাঁ আপনারা পানির মধ্যে কী করবেন, তিনটি ফু দিবেন, ঠিক আছে? তিনটি ফু দিয়ে যখন ফু দেওয়ার পরে মানে সাতবার আয়াতটি পাঠ করার পর পানির মধ্যে তিনটা ফু দিয়ে এরকম আপনারা বলবেন, হে মশা, যদি মানে তোমরা যদি আল্লাহকে বিশ্বাস করো তবে আমাদিগকে কষ্ট দিও না, ঠিক আছে? এটা বলে এটা মানে বলবেন পানির মধ্যে ফু দেওয়ার পরে। অতঃপর মানে ঘরের যেখানে আপনারা থাকবেন তার আশেপাশে উক্ত পানি ছিটিয়ে দিবেন। এতে ইনশাআল্লাহ সমস্ত রাত্রি মশার ক্ষতি থেকে, উপদ্রব থেকে আল্লাহ তাআলা আপনাকে আরাম ও নিরাপদে রাখবে এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায়, ঠিক আছে? তো আসুন আমরা কোন আয়াতটি সাতবার পাঠ করব। এটি হচ্ছে কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, সূরা ইব্রাহিম, এই সূরা ইব্রাহিম এর বারো নম্বর আয়াত আপনারা সাতবার করে পড়বেন। সূরা ইব্রাহিম এর বারো নম্বর আয়াত আপনারা সাতবার করে পড়বেন। এই দেখেন সূরা ইব্রাহিমের বারো নম্বর আয়াতটি আমি আবার আপনাদেরকে বাহির করে কোরআন থেকে দেখিয়ে দিচ্ছি, আমি পড়ে এবং আপনাদেরকে শুনিয়েও দিচ্ছি, ঠিক আছে? আমি আপনাদেরকে একবার পড়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো কোরআন কারিম থেকে বাহির করে আমলটি করতে পারবেন শিখে, ঠিক আছে? আয়াতটি হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা লানা আল্লা নাতাওয়াক্কালা আলাল্লাহ ওয়াকাদ হাদানা সুবুলানা ওয়ালানাসবিরান্না আলা মা আযাইতুমুনা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন। তার মানে শেষ অংশ অংশ হচ্ছে ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন, ঠিক আছে? এই এই সূরা ইব্রাহিমের এই বারো নম্বর আয়াত আপনাদেরকে বাহির করে আমি সুন্দর করে দেখিয়ে দিয়েছি। তো যদি ভিডিওটি আপনাদের কাছে সামান্য একটু ভালো লেগে থাকে অবশ্যই একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সরাসরি আমার সাথে আপনারা মোবাইল ফোনে কথা বলতে পারেন, হ্যাঁ, ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে। এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার মোবাইল নাম্বার দেওয়া আছে। তো আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ঈমান ও ইসলামের সাথেই রাখুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।